আসসালামু আলাইকুম। Baraqah Stories এর আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতিউত্তর।
বিজ্ঞান ও বিশ্বাস যা আমাদের অজানা, ডাক্তার রাফান আহমেদ। ছেলেবেলায় বিজ্ঞানের প্রথম যে বইটি আমি হাতে পেয়েছিলাম তা ছিল একটি সায়েন্স ফিকশন। ভবিষ্যতের নায়ক বাইভার্বেল নামক এক অদ্ভুত বাহনে চড়ে আকাশে উড়ে বেড়াচ্ছে। হাতে থাকা ক্রিস্টাল স্ক্যান করতেই মুহূর্তের মাঝে হলোগ্রাফিক মানুষ যান্ত্রিক কণ্ঠে হ্যালো বলে উঠছে। মাথার পেছনে থাকা পোর্ট দিয়ে সরাসরি তাকে কম্পিউটারের সাথে যুক্ত করা হচ্ছে, ফলে সে প্রবেশ করতে পারছে পরাবাস্তব জগতে। এমন আরও কত কি। গাদা গাদা সায়েন্স ফিকশন পড়ার পর বর্তমান বিজ্ঞানের বই হাতে আসার পর জেনেছি সেগুলো ছিল পপুলার সায়েন্সের বই। সংক্ষেপে এদের বলা হয় পপ সায়েন্স। এগুলোতে দেখি বিজ্ঞানের জয় জয়কার, শুধু চমক লাগানো তথ্য আর ছবির সমাহার। পড়ালেখা বাদ দিয়ে গোগ্রাসে গিলতাম সেগুলো। বিজ্ঞান সম্পর্কে এমন ধারণা নিয়েই হয়তো চলতাম, যদি না বিজ্ঞানকে আমরা আশীর্বাদ অবস্থানের বিপরীতে দাঁড় করানো হতো। ভার্সিটি লেভেলে উঠে যখন আরও বড় একটি জগতের সাথে পরিচয় ঘটে, তখন আগের জীবনে শেখা অনেক কিছুই সংশয় আসতে শুরু হয়। এই পথে একসময় প্রায় হারিয়ে ফেলি আমার পরিবার থেকে পাওয়া ইসলামের প্রতি বিশ্বাস। পরে জেনেছিলাম সেই বিশ্বাসটাও আসলে ফোক ইসলাম ছিল, মূল ইসলাম না। এই হারিয়ে ফেলার পেছনে নাস্তিকদের প্রচার করা একটি ন্যারেটিভ ভূমিকা রেখেছিল। তাদের মতে বিজ্ঞান হলো কেবলই যুক্তি প্রমাণ সিদ্ধ সত্যের ঘনঘটা, আর ধর্ম হলো অপ্রমাণিত কিছু বিশ্বাসের ডালা। বিশ্বাসের বালাই বিজ্ঞানের গণ্ডিতে নেই। বাংলাদেশের একজন জনপ্রিয় বিজ্ঞান প্রচারের ভক্ত হওয়ার কারণে তার লেখা থেকে বিজ্ঞান আর ধর্মের তফাতটা চট করে শিখে ফেলি। তিনি বলেছেন, ধর্মের ভিত্তি হচ্ছে বিশ্বাস, কাজেই ধর্মগ্রন্থে যা লেখা থাকে সেটা কেউ কখনো প্রশ্ন করে না, গভীর বিশ্বাসে গ্রহণ করে নেয়। বিজ্ঞানে বিশ্বাসের কোনো স্থান নেই। অধিকাংশ মানুষ চিন্তা ছাড়াই সমাজের প্রচলিত ন্যারেটিভ মেনে নেয়, সেলিব্রিটিদের অনুসরণ করে। আমিও তাই করতাম, কিন্তু কি যেন বাদ সেধে বসল। ভাবলাম একটু বিদ্রোহী হই, মেনে নেওয়ার আগে পরখ করে দেখি। পরখ করতে গিয়ে দেখি ওরে বাপস, এ যেন কেঁচো খুঁড়তে সাপ। গল্পটা বলি একটু। গরম চা রেডি তো? চায়ে চুমুক দিয়ে পড়ার মজাই আলাদা।
বিজ্ঞান পড়তে গিয়ে প্রথমেই আগ্রহ জাগে বিজ্ঞান কাকে বলে তা বোঝার। ইন্টারনেট ও ইউটিউব ঘুরে জানতে পারি বিজ্ঞান দর্শন, সাইকোলজি অফ সায়েন্স বলে একটা বিষয় আছে। আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ানো হয়। বিজ্ঞানীরা বস্তু জগতের নানা বিষয় যেমন মৌল বা যৌগ, কোন প্রাণী পদার্থের গতিবিধি ইত্যাদি গবেষণা করে সিদ্ধান্ত দেয়। আর বিজ্ঞানের দর্শকেরা কিভাবে বিজ্ঞানীরা এমন সিদ্ধান্তে উপনীত হলেন, অর্থাৎ তাদের সিদ্ধান্তের ভিত্তি কী তা নিয়ে গবেষণা করেন। সোজা কথায় বিজ্ঞানের কর্মপদ্ধতি, এর অনুমান, উপযোগিতা, সীমাবদ্ধতা ইত্যাদি নিয়ে কলম চালান। এ নিয়ে বেশ কিছু বইও পড়ে ফেললাম, বিভিন্ন ধরনের একাডেমিক বই। আগ্রহ এতই চরমে উঠল, মেডিকেলের নাভিশ্বাস তোলা পড়াশোনার মাঝেও এডিনবরা বিশ্ববিদ্যালয় ও ডিউক বিশ্ববিদ্যালয়ের অনলাইন কোর্সও করে ফেলি। এই পড়াশোনার মাঝেই বুঝতে পারি বিজ্ঞানের দর্শন সম্পর্কে অধিকাংশ বিজ্ঞানী সামান্যই ধারণা রাখেন। বিজ্ঞানের সুফলই তাদের জন্য যথেষ্ট, আমাদের জন্য। তাই আমি যে ফিল্ডে কাজ করি সেখানেই একই দশা। আপনি ১০০ জন মেডিসিন প্রাজ্ঞ প্রফেসরকে যদি জিজ্ঞাসা করেন মেডিসিনের দর্শন পড়েছেন, আপনার কথা শুনে তারা আপনাকে পাগল ঠেরাবে। অথচ আমি নিজেই বিজ্ঞানের দর্শনের পেছনে ছুটতে ছুটতে মেডিকেলের দর্শন নিয়ে লেখা একাডেমিক বইও পেয়ে গেছি। বিজ্ঞানের দর্শন পড়তে জানতে পারি বিজ্ঞান তার গাড়ি স্টার্ট দেওয়ার আগেই কিছু ধারণাকে ঠিক বলে ধরে নেয়, অন্যভাবে বললে বিশ্বাস করে নেয়। এগুলোকে বলা হয় assumptions, presumptions of science. Assumption or presumption of science. নামকরা একজন একাডেমির বইতে প্রিসাম্পশনের সংজ্ঞা দুইটি বৈশিষ্ট্য বলা হয়েছে। এক, প্রারম্ভিক ধারণা। দুই, যা যাচাই বা প্রমাণ করা সম্ভব নয়। এইবার লেগে গেল খটকা। এতদিন কোন বিজ্ঞান শিখলাম মুখরোচক বই পড়ে, একাডেমিক বই দেখি মুখ তেতো করে দিল। এতদিন বিজ্ঞান শিখে এলাম, বিজ্ঞান মানে যুক্তি প্রমাণের তীক্ষ্ণ ধার, এর মধ্যে বিশ্বাসের ভোঁতা ছুরি ঢুকে গেল কিভাবে? নামকরা একাডেমিক প্রকাশনীর একটি বইতে ইমেরিটাস অধ্যাপক লিখেছেন, Science based on a set of presumptions or beliefs that cannot be proved by logic or firmly established by evidence. If this proposition is correct, then it would be responsible to conclude the science rests on a foundation of statements that are assumed to be true But that cannot be proved. Firmly established science fundamentally is a matter of faith. A statement that many scientists would find shocking due to their lack of serious reflection on the foundation of their fields of endeavor and their strong faith in science as providing true and objectionally testable knowledge of physical reality. Firmly established science fundamentally is a matter of faith. A statement that many scientists would find shocking due to their lack of serious reflection on the foundation of their field of endeavor and their strong faith in science as providing true and objectively testable knowledge of physical reality. ভেবেছিলাম আমার দেশের কোনো পণ্ডিত মনে হয় এটা বুঝতে পারেননি এখনো। পরে দেখি যে না, একজন আছে, তিনি এখন বাস্তবতা বুঝতে পেরে লিখেছেন, বিজ্ঞান সম্পর্কে মনে করা হয় জ্ঞানের এ শাখা যুক্তি ও প্রমাণ ভিত্তিক এবং এখানে বিনা বিচারে কোনো কিছুই গ্রহণ করা হয় না। কিন্তু প্রকৃত সত্য হলো যে বিজ্ঞানের যৌক্তিক কাঠামোর মধ্যে অন্তর্নিহিত রয়েছে অযৌক্তিক এবং অল্প যৌক্তিক নানা দিক। যেমন বিশ্বাসের কথাই ধরা যাক। প্রচলিতভাবে এটা মনে করা হয় যে বিশ্বাস হলো ধর্মের ভিত্তি, যা বিনা বিচারে গ্রহণ করা হয়। কিন্তু বিজ্ঞানের যৌক্তিক কাঠামোর মধ্যে যদি বিশ্বাসকেও লক্ষ্য করা যায় তাহলে বলবো বিজ্ঞানের এ কাঠামোর জন্য যুক্তি ও বিশ্বাসের দ্বান্দ্বিক সহ অবস্থান রয়েছে। শুরুতে ভেবেছিলাম একটা দুটো হবে বোধহয়, পরে দেখি না, ভালোই বিশ্বাস রয়েছে বিজ্ঞানের ডালায়। কয়েকটা বলা যাক। ১. বিজ্ঞানের বিশ্বাসগুলোর মাঝে একটি বিশ্বাস হলো আমাদের ইন্দ্রিয় ও চিন্তা জগতের বাইরে এই বিশ্বজগতের প্রকৃত অস্তিত্ব আছে, যেমনটাই আইনস্টাইন বলেছিল। যে কারো ব্যক্তিকেন্দ্রিক অনুভূতির বাইরে বহির্জগতের যে আসলেই অস্তিত্ব রয়েছে এমন বিশ্বাস সকল প্রকৃতির বিজ্ঞানের মূল ভিত্তি। কিন্তু বিশ্বজগতের অস্তিত্ব প্রমাণে আমাদের ইন্দ্রিয় ভিত্তিক অনুভূতি যথেষ্ট নয়। তাই শুধু ইন্দ্রিয় ভিত্তিক জগতের অস্তিত্বশীলতা প্রমাণ হিসাবে গণ্য করা হয় স্রেফ একটা অনুমান। দার্শনিক বার্ট্রান্ড রাসেল তার দর্শনের সমস্যাবলী গ্রন্থে অনেক আগেই দেখিয়েছিলেন ইন্দ্রিয় উপাত্তের সঙ্গে কোনো কিছুর অস্তিত্বের নিশ্চিত সম্পর্ক নেই। অর্থাৎ ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দ্বারা কোনো কিছুই বাস্তব অস্তিত্ব সম্পর্কে পুরোপুরি নিশ্চিত হওয়া সম্ভব না। ডেভিড হিউমও একই মত দিয়েছেন। আমেরিকার ইতিহাসে গুরুত্বপূর্ণ দার্শনিক জর্জ সাস্তায়ানা এমন বিশ্বাসকে মজা করে বলেছেন অ্যানিমেল ফেইথ, মানে অযৌক্তিক বিশ্বাস। অথচ এমন একটা বিশ্বাসকে সত্য ধরে নিয়েই এই জগৎকে বিজ্ঞান অস্তিত্বশীল বলে জ্ঞান রয়েছে।
২. এই বিশ্বজগৎ আমাদের পক্ষে ঠিকঠাক বুঝে ওঠা সম্ভব। অন্যভাবে বললে আমাদের চিন্তাশক্তির ওপর আমরা ভরসা করতে পারি। এ প্রসঙ্গে আন্তর্জাতিক বিজ্ঞান লেখক মার্গারেট ভাইমি বলেন, আমরা সবাই কিছু না কিছু বিশ্বাস করি এবং বিজ্ঞান নিজেও কিছু একগাদা বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। শুরুতেই বলা যায়, বিজ্ঞান এই বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে যে বিশ্বজগতে আমরা বুঝতে পারি এবং আমাদের উদ্ভাবন ক্ষমতা এবং আরও সূক্ষ্মাতিসূক্ষ্ম যন্ত্রপাতির ব্যবহার দ্বারা আমাদের শেষমেশ সব জেনে যাব। আমরা যে যৌক্তিক চিন্তাশক্তি সম্পন্ন জীব, এটাও কিন্তু বিজ্ঞানের অনুমান। যদিও বিবর্তনের দর্শন এই অনুমানকে হুমকির মুখে ফেলে দিয়েছে, কারণ এ মতে মানুষ কেবলই দীর্ঘ এক বিবর্তন প্রক্রিয়ার আকস্মিক ফল, যে প্রক্রিয়া নিজেই জড়, এলোমেলো, উদ্দেশ্যহীন। বিবর্তনের চাবিকাঠি হল ক্রমাগত জীবন সংগ্রামে যোগ্যতমের জয়। এই প্রক্রিয়ায় এমন প্রজাতি আবির্ভূত হবে যা কেবল বেঁচে থাকা আর বংশধর রেখে যাওয়ার মতো যথেষ্ট যোগ্য, ব্যাস। সত্যের সন্ধান করা বিবর্তনের লক্ষ্য নয়, স্রেফ বেঁচে থাকা আর আবিষ্কারের খোঁজে দুটো জিনিস। ২. তেলাপোকা মহাশয়ও তো বেঁচে আছে, ও নিউক্লিয়ার হলোকাস্টও সয়ে নেয়। কিন্তু ওকে কি কখনো দেখা গেছে বসে বসে রবার্ট ফোর্ডের কবিতা পড়তে কিংবা মহাবিশ্ব উৎপত্তির ইতিহাস বোঝার জন্য ভূতলে গবেষণা করতে? আমাদের চিন্তাক্ষমতার নির্ভরযোগ্যতা নিয়ে স্বয়ং ডারউইন সাহেবও অনিশ্চিত ছিলেন। ডিএনএর ডাবল হেলিক্স মডেল প্রণেতাদ্বয়ের একজন নোবেল বিজয়ী সুপরিচিত নাস্তিক বিজ্ঞানী ফ্রান্সিস ক্রিকও এই বিষয়ে মুখ খুলেছেন। সর্বোপরি বৈজ্ঞানিক সত্য আবিষ্কারের জন্য আমাদের অত্যন্ত বিকশিত মস্তিষ্কটি বিবর্তিত হয়নি, বরং স্রেফ বেঁচে থাকা আর বংশধর রেখে যাওয়ার জন্য আমাদের যথেষ্ট দক্ষ করে তুলতে বিবর্তিত হয়েছে। ৩. প্রকৃতি সকল ক্ষেত্রে এক নিয়মানুসারী, ইউনিফর্মিটি অফ নেচার। ফলে একটি পরীক্ষা একই পরিবেশে কয়েকবার চালালে একই ফল পাওয়া যাবে। এর আরেক বিবরণ হলো প্রকৃতির সূত্রগুলো অপরিবর্তনীয়। এগুলো শুরুতে যেমন ছিল আজও তেমন আছে আর ভবিষ্যতেও তেমনই থাকবে। এটাও অনুমান মাত্র। ডেভিড হিউমও এই অনুমানকে যথার্থ মনে করতেন না। একদল কসমোলজিস্ট মনে করেন প্রকৃতির সূত্রগুলো বিবর্তনের মধ্যে দিয়ে অতিক্রম করেছে, এখনকার সূত্রগুলো অতীতে এখন ছিল এমনটা নাও হতে পারে। ৪. আমাদের চারপাশে যা কিছু ঘটে সেসব প্রকৃতির ঘটনার জাগতিক ব্যাখ্যা দেওয়াই যথেষ্ট। বস্তুজগতের বাইরের কিছু বা প্রাকৃতিক নিয়মের বাইরের কিছুকে কোনো প্রাকৃতিক ঘটনা ব্যাখ্যাস্বরূপ টেনে আনা যাবে না। এই বিশ্বাসকে বলা হয় মেথোলজিক্যাল নিউট্রেশন বা পদ্ধতিগত প্রকৃতিবাদ। এটাই বিজ্ঞানের সর্বপ্রথম অনুমান বা বিশ্বাস।
এর সম্পর্কে না জানার কারণে অনেকে ভুল ধারণা লালন করেন, বিজ্ঞানের স্রষ্টাকে খুঁজে পায়নি বা বিজ্ঞান কোনো পরমসত্তায় বিশ্বাস করে না। আসল কথা হলো, বিজ্ঞান স্রষ্টাকে খুঁজতে যায় না। স্রষ্টা আছে কি নেই সে বিষয়ে বিজ্ঞান নীরব হয়ে বসে থাকে। আমেরিকার বিখ্যাত ন্যাশনাল একাডেমি অব সায়েন্সের বিবৃতিতে এ ব্যাপারটি আরও পরিষ্কার হয়ে ওঠে। বিজ্ঞান হলো প্রকৃতির জগৎ সম্পর্কে জ্ঞানার্জনের একটি উপায়। প্রাকৃতিক জগৎ সম্পর্কে জাগতিক ব্যাখ্যা প্রদানেই এটি সীমাবদ্ধ। অতিপ্রাকৃত কিছু আছে কি না সে বিষয়ে বিজ্ঞান কিছুই বলতে পারে না। স্রষ্টা আছে কি নেই এ প্রশ্নের ব্যাপারে বিজ্ঞান নীরব। যদি সকল তথ্য উপাত্ত কোনো স্রষ্টার দিকে ইঙ্গিত করে তবে তাকে পাশ কাটিয়ে যাওয়াই বিজ্ঞানের কাজ। জাগতিক ব্যাখ্যা প্রদানে বিজ্ঞান প্রতিশ্রুতিবদ্ধ। জীববিজ্ঞান স্কট টড বিখ্যাত সায়েন্স জার্নাল নেচারে প্রকাশিত এক চিঠিতে এই বাস্তবতা স্বীকার করে বলেন, জগতের সকল উপাত্ত যদি কোনো বুদ্ধিমত্তা সম্পন্ন স্রষ্টার দিকে ইঙ্গিত করে, তারপরও এমন অনুকল্প বিজ্ঞান থেকে বাদ দেওয়া হয়, কারণ এই ব্যাখ্যা প্রকৃতিবাদী নয়। তবে ব্যক্তি হিসাবে কোনো বিজ্ঞানী এমন বাস্তবতাকে সাদরে গ্রহণ করতে পারেন যা পদ্ধতিগত প্রকৃতিবাদের ঊর্ধ্বে। বৈজ্ঞানিক মহলে আরও কিছু ধারণা জেঁকে বসে আছে অনেক দিন হলো। বিজ্ঞানী রুপার্ট শেফেল্ডের তার গ্রন্থ এমন 10টি বিশ্বাসকে তালিকাবদ্ধ করেছেন। গবেষণায় দেখা গেছে এই প্রতিটি বিশ্বাসেরই ব্যত্যয় ঘটেছে, বিপরীত প্রমাণ মিলেছে। এদিকে ক্যালিফোর্নিয়ার প্রোগ্রেসিভ সায়েন্স ইনস্টিটিউটের পরিচালক নাস্তিক বিজ্ঞানী দার্শনিক Glenn Ricart The 10 Assumptions of Science Toward a New Scientific Worldview গ্রন্থে বিজ্ঞানের 10টি দার্শনিক অনুমানকে লিপিবদ্ধ করেছেন, যথা
1. Materialism, 2. Causality, 3. Uncertainty, 4. Inseparability, 5. Conservation, 6. Complementarity, 7. Irreversibility, 8. Infinity, 9. Relativism, 10. Interconnection.
কি চোখ কপালে উঠে গেল নাকি? দেখেন তো কেমন ধোঁকাবাজি করা হয়েছে আমাদের সাথে। আমরা কোন বিজ্ঞান শিখলাম আর বিজ্ঞান আসলে কি? কত রকম বিশ্বাসের কথকতা। বিস্তারিত আলোচনা শেষে গবেষক, যিনি নিজেও বিজ্ঞানের কড়া সমর্থক, নিজেই লিখেছেন, দার্শনিক আর জি কলিং ঠিকই বলেছেন, বিজ্ঞানের আগে থেকেই অনুমান করে নেওয়া কিছু ধারণার ওপর নির্ভরশীল। এ কথা বিজ্ঞান ফ্যাক্ট নয় বরং বিশ্বাস এর উপর দাঁড়িয়ে আছে এমনটা বলার সমতুল্য। বাস্তবতা হলো জ্ঞানের সূচনাই হয় বিশ্বাস থেকে। যাচাই হওয়ার পর বিশ্বাস থেকে জ্ঞানের জন্ম হয়। বিশ্বাস মানব জ্ঞান ভাণ্ডারের প্রতিটি ক্ষেত্রেই গোড়াতেই আছে। এই বিষয়গুলো জানলে আমাদের বিজ্ঞানবাদী নাস্তিকদের হঠকারিতা সহজেই ধরে ফেলতে পারব যখন নাস্তিকদের কোনো সস্তা সাইটে সেলিব্রিটি নাস্তিকের উক্তি তুলে ধরা হবে। এই মহাবিশ্বের বিস্ময় দেখে আমার এক সময় একজন মহানির্মাতার ছবি মনে আসতো। ডারউইনের বিজ্ঞান পড়ার পর সেই ছবি মন থেকে উধাও হয়ে যায়। রিচার্ড ডকিন্স। তখন আপনি সংশয়ে না পড়ে মুচকি মুচকি হাসবেন। কেন প্রথমেই দেখেন ডকিন্স ফিতরার স্বীকৃতি দিচ্ছেন। মহাবিশ্বের বিস্ময় দেখে এক মহানির্মাতার ইঙ্গিত পাওয়ার প্রবণতা মানুষের মনস্তত্ত্বে গ্রথিত। যেহেতু পদ্ধতিগত প্রকৃতবাদের বিশ্বাসের কারণে বিজ্ঞান স্রষ্টাকে সমীকরণের বাইরে রেখে যাত্রা শুরু করে, তাই বৈজ্ঞানিক বিবর্তনের তত্ত্বের প্রচেষ্টা হলো মানুষের সকল প্রাণীর উৎপত্তি ও বিকাশের জাগতিক ব্যাখ্যা দেওয়া। তাই ডারউইনের বিজ্ঞান পড়ে কেবল তার মন থেকেই স্রষ্টার ধারণা উধাও হতে পারে, সে বিজ্ঞানের অ্যাসাম্পশনগুলো সম্পর্কে অজ্ঞ। বিজ্ঞান যে কোনো তত্ত্বই স্রষ্টার অস্তিত্ব বা অস্তিত্বের ব্যাপারে নীরব। যেমন সেলিব্রিটি নাস্তিক প্রফেসর লরেন্স এম ক্রাউন বলেন, বৈজ্ঞানিক মতবাদ হিসাবে বিবর্তনবাদ স্রষ্টার অস্তিত্ব বা অনস্তিত্বের বিষয়ে কিছুই বলে না, এমনকি প্রাণ কিভাবে উৎপত্তি হলো সে বিষয়েও কিছু বলে না, বরং কিভাবে পৃথিবী এত বৈচিত্র্যময় প্রজাতির আবির্ভাব হলো তা নিয়ে আলোচনা করে। তাছাড়া অনেকেই বিজ্ঞানের সাথে নাস্তিকতাকে গুলিয়ে ফেলে, বিবর্তনকে নাস্তিকতার সমর্থন ভাবে। এটা একেবারেই ভুল। ডারউইন নিজেও বলেছেন কোনো ব্যক্তি একই সঙ্গে বিবর্তনবাদী ও গোঁড়া আস্তিক হতে পারে। এ নিয়ে কোনো প্রকার সন্দেহ আমার কাছে অবান্তর লাগে। তাহলে প্রশ্ন আসে কেন তারা বিজ্ঞানের সাথে নাস্তিকতা মেলায়? অধিকাংশ মেলায় অজ্ঞতার কারণে, গুটিকয়েক মানুষ মেলায় হঠকারিতা করে। নামকরা বৈজ্ঞানিক দার্শনিক এরিয়ট সেবর বলেন, Newtonian theory and Darwin theory suggest to some people that there is no God. However, this is not what these theories say. It is a philosophical interpretation of those theories, one whose justification requires addition premises. We should not be astonished when we discuss science to find that we are actually doing psychosophy.
অর্থাৎ বিজ্ঞান কোনো তত্ত্বই বলতে পারে না স্রষ্টার অস্তিত্ব আছে কি নেই। বরং বিজ্ঞানের সিদ্ধান্তের সাথে আরও কিছু দর্শন অনুমান যেমন বস্তুবাদ, অবাধ্য কার্যকারণ জুড়ে দিয়ে নাস্তিকতা জগা খিচুড়ি বানানো হয়। এই যে অতিরিক্ত মাল মশলা জুড়ে দেওয়া হলো, সেটার যৌক্তিকতা আবশ্যিকতা নিয়ে কেউ কথা বলে না। সত্য সমাগত নিয়ে ধরে নেয়। অধিকাংশ তো এটা জানেই না, ভাবে বিজ্ঞান তো আছেই, খোদার দরকার কি? কেন এমন বাকল ভাবনা? মুক্ত চিন্তা এখানে আটকে যায় না। সুতরাং বোঝা যাচ্ছে বিজ্ঞানের অনুমান ও তার কর্মপদ্ধতি সম্পর্কে সঠিক ধারণা থাকলে পথভ্রষ্ট হওয়া থেকে রক্ষা পাওয়া যাবে। নাস্তিকদের বুক ফেলানোর গর্বটাও হাওয়া ছেড়ে দেবে বেলুনের মতো। তাই বিজ্ঞানকে ধর্মবিদ্বেষী বিজ্ঞানকে হামলাকারীদের হাত থেকে উদ্ধার করতে বিজ্ঞানের দর্শন হতে পারে আমাদের সহযোগী।
অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারে। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।